বিসমিল্লাহির রহমানির রহিম। সম্পূর্ণ ভিডিওটি দেখুন কিভাবে একজন সাধারণ দুই চার পাতা পড়াশোনা করা মৌলবী প্রকাশ্যে সাদ সাহেবের ভুল ধরে নিজেকে জাহিল ও হিংসুক মৌলবীদের নিকট সম্মানিত বানানোর অপচেষ্টা করেছেন যে আমিও সাদ সাহেবের ভুল ধরতে পারি। আমরা এই মৌলবীকে দলিল দিয়ে দাফন করে দিয়েছি। যদি লজ্জা থাকে তবে আর জীবনে কখনো সাদ সাহেবের ভুল ধরবেন না, এবং যেমন তিনি প্রকাশ্যে ভুল ধরেছেন তেমনি প্রকাশ্যে তওবা করে নিজের ভুল সংশোধন করে ফিরে আসবেন। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন।
সুপ্রিয় দর্শক, দেখুন কি বড় কলিজা হলে, এত বড় কলিজা যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন একজন মহান নবী, তার ব্যাপারে তিনি কি বলছেন যে আল্লাহ কি শান, ইউসুফ আলাইহিস সালাম কো শয়তান নে আল্লাহ কি ইয়াদ ভুলা দি, যে আল্লাহ তাআলার কি ইচ্ছা যে শয়তান ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলার স্মরণ ভুলিয়ে দিয়েছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। তিনি এই কথাটা তিনবার বলেছেন, তিনবার বলেছেন, অর্থাৎ তাকিদ দিয়েছেন যে কত বড় একটা খারাপ কাজ করে ফেললেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর স্মরণ ভুলে গেলেন। সাদ সাহেবের এই কথার দলিল পরে আসছে। এখন আমাদের প্রশ্ন এই দুই পাতা পড়া মৌলবীর প্রতি, তিনি নুরুল ইসলাম অলিপুরি সম্পর্কে কি বলবেন? অলিপুরি সাহেব তার বয়ানে বলেছেন আদম আলাইহিস সালাম ইবলিসের ধোকায় পড়েছেন। আপনারা তার বক্তব্য শুনুন।
আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতে দিয়ে বলেছিলেন, জান্নাতে যেখানে ইচ্ছা বসবাস করো এবং জান্নাতের সব রকমের ফলমূল খাও, শুধুমাত্র একটি গাছের ফল খেতে নিষেধ করেছিল। কিন্তু শেষ পর্যন্ত আদম আলাইহিস সালাম ইবলিসের ধোঁকায় পড়ে আল্লাহর নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন। ঘটনা আজকে নূতন শুনেছেন না আরো শুনেছেন?
তো তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ব্যক্তি মুক্তি পাবে তাকে বলেছিলেন যে তুমি বের হয়ে আমার কথাটা বাদশার নিকটে বলবে। তো দেখেন এখানে কিন্তু কোরআনে নেই যে কি বলতে বলেছিল বাদশার নিকটে, শুধু বলেছে আমার কথা বলবে। এখানে হতে পারে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলের মধ্যে তাওহীদের দাওয়াত দিয়েছিলেন, তো হতে পারে বাদশার নিকটে তুমিও যে তাওহীদের দাওয়াত দিবে আমার পক্ষ থেকে, কিন্তু এটা এটাকে দোষ হিসাবে নিয়েছে, এটাকে মাওলানা সাদ দোষ হিসাবে নিয়েছে যে
কোনো গ্রহণযোগ্য তাফসিরের কিতাবে নেই যে ইউসুফ আলাইহিস সালাম জেল থেকে ছাড়া পাওয়া ব্যক্তিকে তৌহিদের কথা বলতে বলেছিলেন। বক্তা তাফসির বির রায় করার চেষ্টা করেছেন। আর তিনি যে বললেন কোরআনে নেই, তবে তাকে তাফসিরের কিতাব দেখতে কে নিষেধ করেছে? সূরা ইউসুফের বিয়াল্লিশ নম্বর আয়াতের তর্জমা দেখুন। সেই দুইজনের মধ্যে যার সম্পর্কে তার ধারণা ছিল যে সে মুক্তি পাবে, ইউসুফ তাকে বলল, নিজ প্রভুর কাছে আমার কথাও বলো। এর টিকায় লেখা আছে, হযরত ইউসুফ আলাইহিস সালাম যে বন্দী সম্পর্কে বলেছিলেন যে সে মুক্তি লাভ করবে এবং ফিরে গিয়ে নিজ প্রভুকে যথারীতি মদ পান করাবে, তাকে বললেন, তুমি নিজ প্রভু অর্থাৎ বাদশার কাছে আমার কথা বলো যে একজন নিরাপরাধ লোক জেলখানায় পড়ে আছে, তার ব্যাপারে আপনার হস্তক্ষেপ করা উচিত। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা যে সেই লোক বাদশাকে কথা বলতে ভুলে গেল, যে কারণে তাকে কয়েক বছর পর্যন্ত কারাগারে পড়ে থাকতে হলো।
দেখুন তিনি এখানে ফাআনসাহু শাইতানু যিকরা রাব্বি, আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন, সকল মুফাসসিরিন একরাম একমত যে ফাআনসা ফাআনসাহু শাইতানু যিকরা রাব্বি দ্বারা উদ্দেশ্য হলো ইউসুফ আলাইহিস সালাম যে ব্যক্তিকে বলেছিলেন তুমি যে আমার কথা বাদশার নিকটে বলবে যে আমি অন্যায়ভাবে কি বলতে পারছেন সেটা নেই, যে আমার স্মরণ তুমি বাদশার কাছে করে দিবে, কিন্তু উনি এটা ঘুরিয়ে ওই ব্যক্তিকে না দিয়ে এটা ইউসুফ আলাইহিস সালামের উপরে দিয়েছেন যে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাআলার স্মরণ থেকে শয়তান তাকে মানে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহর স্মরণ শয়তান ভুলিয়ে দিয়েছিল, অথচ এটা হলো ওই ব্যক্তির ব্যাপারে কথা। এরপরও দেখুন তিনি বলছেন, পরিশেষে বলছেন शैतान ने यूसुफ अलैहिस्सलाम को यूसुफ अलैहिस्सलाम के रब की याद भुला दी, उसके बाद यूसुफ अलैहिस्सलाम আরসা জেল মে রহে। অর্থাৎ এই ভুলে দেওয়ার কারণে, অর্থাৎ আল্লাহ স্মরণ না করার কারণে এরপরে তিনি আরো কিছুদিন জেলের মধ্যে রয়েছেন।
বক্তা সাহেব বললেন, সকল মুফাসসির একমত। এখন আপনারা স্বচক্ষে আমাদের দলিল দেখুন ও মনোযোগ সহকারে শ্রবণ করুন এবং উপলব্ধি করুন এই ধরনের বক্তাকে আমরা দুই পাতার মৌলবি কেন বলেছি। তাফসির মাজহারিতে লেখা আছে, হযরত ইবনে আব্বাস ও অন্যান্য ব্যাখ্যাতা বলেছেন, শয়তান ইউসুফকে অসতর্ক করে দিয়েছিল। শয়তান ইউসুফকে অসতর্ক করে দিয়েছিল, তাই তিনি আল্লাহ ছাড়া অন্যের নিকট সাহায্য প্রার্থী হন। নবী রাসূলগণের জন্য এরকম বিস্মরণ অশোভন। এই অসতর্ক এই অসতর্কতার কারণেই বিলম্বিত হয়েছিল হযরত ইউসুফের মুক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার ভ্রাতা ইউসুফের প্রতি আল্লাহ করুণা করুন, তিনি তোমার প্রভুর নিকট আমার কথা বলো, এরকম না বললে তার বন্দি জীবন দীর্ঘায়িত হতো না। মালেক ইবনে দিনার বলেছেন, হযরত ইউসুফ যখন রাজার মদ্য পরিবেশনকারীকে রাজার নিকট সুপারিশ করতে বললেন, তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা হলো, তুমি আমাকে ছেড়ে অন্যের প্রতি নির্ভরশীল হয়েছ, ঠিক আছে, আমি তোমার বন্দি জীবন দীর্ঘায়িত করলাম। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, হে আমার পরওয়ারদিগার, বন্দি জীবনের গ্লানি আমাকে অতিষ্ঠ করেছিল, আমি বুঝতে পারিনি, আমি অনুতপ্ত, এমন কথা আমি আর কখনো বলবো না। হাসান বাসরি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে মহান পিতৃপুরুষের মহান সন্তান, আল্লাহ পাক আপনাকে সালাম প্রেরণ করেছেন। আরও বলেছেন, আমি সকল স্থানে ও স্থানাতীতে সতত বিদ্যমান। একথা জেনেও ইউসুফ সাহায্য কামনা করল আমার এক সৃষ্টির কাছে।
এমতো কর্ম করতে কি সে লজ্জা পেল না? আমার মর্যাদার শপথ, আমি আরও কিছুদিন তাকে রেখে দেব জেলখানায়। হযরত ইউসুফ বললেন, তবু কি আমার আল্লাহ আমার প্রতি প্রসন্ন থাকবেন? হযরত জিবরাইল বললেন, হ্যাঁ। এরপর দেখুন হযরত কাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রেওয়ায়েতটির শেষ অংশে লেখা আছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, তাহলে আপনি আপনার মতো একজন মানুষের কাছে সাহায্য প্রার্থনা করলেন কেন? এরপরের রেওয়ায়েতটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে তিবরানি কর্তৃক বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ভ্রাতা ইউসুফ মানুষের কাছে সাহায্য কামনা না করলে সুদীর্ঘ দিবস ধরে তাকে বন্দী জীবন কাটাতে হতো না। তাফসীর দুর্রে মনসুরে ইমাম ইবনে আবিদ দুনিয়া, ইবনে জরির, ইবনে মারদুবিয়া ও তাবারানি চারজন মুহাদ্দিস হতে ইবনে আব্বাস সূত্রে বর্ণিত হয়েছে, যদি ইউসুফ আলাইহিস সালাম ওই কথা না বলতেন যা তিনি বলেছিলেন যে আমার আলোচনা তোমার প্রভুর নিকট করিও, তো এত দীর্ঘ সময় জেলখানায় থাকতেন না। কেননা তিনি গায়রুল্লাহ হতে অর্থাৎ আল্লাহ ছাড়া অপরের নিকট প্রশস্ততা চেয়েছিলেন। এরপর দেখুন ইমাম আব্দুর রাজ্জাক, ইমাম ইবনে জরির, আবু শেখ তিনজন হতে ইকরামা রহমতুল্লাহি আলাইহি সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেছেন, ইউসুফ আলাইহিস সালাম যদি এই কথা না বলতেন যা তিনি বলেছিলেন, তো এত দীর্ঘ সময় জেলখানায় থাকতেন না। এরপর দেখুন ইমাম ইবনে মুনজির, ইবনে আবি হাতিম ও ইবনে মারদুবিয়া তিনজন হতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেছেন, আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের উপর রহম করুন, যদি তিনি তোমার প্রভুর নিকট আমার কথা বলিও না বলতেন তো এত দীর্ঘ সময় জেলখানায় থাকতেন না। এরপর দেখুন ইমাম আহমদ, ইবনে জরির, ইবনে মুনজির, ইবনে আবি হাতিম ও আবু শেখ পাঁচজন হতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি হতে প্রায় একই কথা বর্ণিত হয়েছে। এরপরে রেওয়ায়তটি দেখুন ইমাম ইবনে জরির ও আবু শেখ হতে কাতাদা রহমতুল্লাহি আলাইহি সূত্রে প্রায় একই কথা বর্ণনা করা হয়েছে। এর পরের পৃষ্ঠায় দেখুন ইমাম ইবনে আবি শাইবা, আবদুল্লাহ বিন ইমাম আহমদ, ইবনে মুনজির, ইমাম ইবনে আবি হাতিম ও আবু শেখ পাঁচজন বর্ণনাকারী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেছেন, যার মধ্যে আছে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে বললেন, ফির কি হলো যে তুমি আমাকে ভুলে গেলে আর তুমি একজন মানুষকে স্মরণ করেছ? শেষ অংশে আছে আল্লাহ বললেন, আমার ইজ্জতের কসম, আমি তোমাকে কয়েক বছর জেলে রাখব।
এর পরের রেওয়ায়েত দুটি যারা উর্দু জানেন তারা পড়ে দেখতে পারেন। দ্বিতীয় রেওয়ায়েতটিতে আছে, ইউসুফ আলাইহিস সালাম উযকুরনি ইনদা রব্বিক, অর্থাৎ তোমার রবের নিকট আমার আলোচনা করিও বলার জন্য কয়েক বছর জেলখানায় থাকলেন। এতগুলি কিতাবে এতগুলি বর্ণনাকারী হতে বর্ণনা থাকা সত্ত্বেও কিভাবে এই মৌলবি বললেন যে সাদ সাহেব ভুল বলেছেন? এখন আপনারাই বলুন, এই দুই চার পাতা পড়া মৌলবি এই সমস্ত মুহাদ্দিস ও মুফাসসিরদের ও বর্ণনাকারীদের গুস্তাখে রসুল বলবেন, না কেবল সাদ সাহেব বললেই অপরাধ? আপনারা তাফসির কুরতুবিও দেখতে পারেন। এখানে বর্ণিত আছে ফাআন সাহু এর হু সর্বনামটির ব্যাপারে দুটি মত আছে। একটি মতে এখানে হু অর্থাৎ সে বলতে ইউসুফ আলাইহিস সালামকে বলা হয়েছে, অর্থাৎ শয়তান ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহর স্মরণ ভুলিয়ে দিলেন। এরপর তিনি বিস্তারিত দলিল দিয়েছেন। আমরা জানতে চাই কেন সাদ সাহেবের ব্যাপারে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। প্রবাদ আছে অল্প বিদ্যা ভয়ঙ্কর। এই প্রবাদটি এইসব বাংলাদেশি হুজুরের বেলায় প্রযোজ্য। আপনারা আপনাদের মতামত কমেন্ট করুন এবং আমাদেরকে আপনাদের প্রতিক্রিয়া জানান।